সো ফাইনালি গাইস, নতুন গাড়ি কিন্তু আমার না, তানভীর ভাইয়ের। এন্ড তানভীর ভাইয়ের থেকে গাড়িটা আমি মেরে দিছি। তুমি তো খুব
Just now 400 kilometre drive করে আসলাম।
কিরে, মানে বুঝলাম না কে 400 কিলোমিটার ড্রাইভ করছে?
কি
তানভীর ভাই
আব্বু কল দিছে ভাই।
বিয়ে করবা কবে?
হ্যালো, হ্যাঁ আব্বু।
বিয়ে করবা কবে? তানভীর ভাইয়ের বাপরে যদি কটকা হইতে পারতাম ভালো হইতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel rs Fahim Chowdhury, and you guys are watching me. তো আজকে 3 দিন গ্যাপ দেওয়ার পরে আমরা যাচ্ছি Penang, and lot of stories, lot of কাহিনী, সব কিছু শেয়ার হবে আজকের ব্লগে। বাই the way guys, এখন থেকে মানে আমাদের একটা জিনিসের অভাব ছিল, সেই জিনিসটা চলে আসছে। তো কিসের অভাব ছিল সেটা এখন আপনাদেরকে নিচে যেয়ে দেখাবো। নিচে যে জিনিসটা দেখাবো সেইটা দেখানোর আগে কিছু কথা শেয়ার করি, কারণ এই বাসার মধ্যে আসলে গাইস ভূত আছে, সত্যি কথা। কারণ আমরা প্রত্যেকদিন সকালবেলা ঘুমাই এই জিনিসটারে পাহারা দেওয়ার জন্য। আদিল প্রত্যেকদিন যেদিন আমরা ফার্স্টলি ঘুমাই, মানে এরপরের দিন ভ্লগের শুট থাকে, সেই দিন আদিল করে কি বলে কি, ভাই তুমি আবার দৌড়াদৌড়ি করো, তুমি আবার দরজা খোলো বন্ধ করো। That's why এখন আর আমরা রাতে ঘুমাই না, এন্ড সকালে উঠে ভ্লগও করতে পারি না। আর আজকে ঠিক সকাল 6টা বাজে আমরা ঘুমাইছি, আর এখন ঘুরেতে সময় বাজতেছে 10:30, আর আমাদের ভ্লগ স্টার্ট হইতেছে। আর আমরা যাব 400 কিলোমিটার দূরে, মানে পেনাংয়ে। ওখানে কি আছে আমি জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি এখানে আমি। ওখান থেকে হোপসো আমরা ক্যামেরন আইল্যান্ড যাব। বি রেডি ফর that, ইনশাল্লাহ মোর ভ্লগস are coming. তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, smash the subscribe button. So finally guys, নতুন গাড়ি কিন্তু আমার না, তানভীর ভাইয়ের। এন্ড তানভীর ভাইয়ের থেকে গাড়িটা আমি মেরে দিছি। বলছি আমি যতদিন Malaysia তে আছি এই গাড়িটা আমার কাছে থাকবে। এন্ড কংগ্রেচুলেশনস টু তানভীর, যদিও মোজাহের করছে কি ছবি তুলে আপলোড দিছে, কংগ্রেচুলেশন rs fahim ভাই। ঝামেলা সেটা না, ঝামেলা হয়েছে গাড়িটা হয়েছে তানভীর সাহেবের। এন্ড নাইস ওয়ান, বড় একটা গাড়ি। আর আজকে মানে গাড়িটা কালকে কিনা হয়েছে, তানভীর ভাই কিনছে। কেনার পরে আজকেই আমরা চিন্তা করলাম যে এটা নিয়ে একটা পেনাং রাইড দিয়ে আসা যাক, যেহেতু 400 কিলোমিটার আমরা পেনাং গিয়ে চিন্তা করব। আর আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আমরা কি ক্যামেরুন আইল্যান্ড যাব কিনা ওখান থেকে এই গাড়িটা নিয়ে। তো এখনই কি করতে হবে, কমেন্ট করতে হবে। And let's go. First of all আমাদের এখান থেকে এখন যেতে হবে হান্তুয়াতে। হান্তুয়াতে তানভীরকে পিক করব, দেন তানভীরের সাথে আমাদের শহীদ ব্রোকে পিক করব। তো টোটাল আমরা 5 জন। আর শাকিল এই ভ্লগে যাচ্ছে না, হোপসো কালকে পরশু আমাদের সাথে অ্যাড হইতে পারে।
তানভীর সাহেবের বাসার নিচে এসে দাঁড়ায় আছি, তানভীর সাহেব নাই। তারপরে ফোন ধরতেছে না, ফোন পিক করতেছে না, বুঝলাম না কই গেল। শহীদ ভাই বলে ঘুমের ভিতরে কইছে যাইবই না, পেনাং কি যাবো না, চল যাই ঘরে থুয়ে আমরা। মানে কতক্ষণ ধরে বসে আছি, কল পিক করতেছে না। সেলুনে ছিল, সেলুনের সামনে আসলাম, আসার পরে ওনারে দেখতেছি না, উনি বলতেছে কই জানি গেছে বলে। গাড়িটা তো এখানে পার্ক করা যাবে না রে। সো রাইট now guys আমরা আছি কে নাঙ্গার নিচে। কে মানি কে, নাঙ্গা মানি তুমি।
আমি ইয়েস।
ইয়েস, এন্ড তোমার ক্যাপটা অনেক সুন্দর হইছে, লুই ভিটন থেকে নিছো? এটা তো তুমি নাও নাই, তোমার কেউ হয়তো গিফট করছে।
না, কেন গিফট করবে? This one I purchase with my own money, bro.
So your own money. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পরো, তোমার অনেক হেভি লাগতেছে, মাথা নষ্ট লাগতেছে।
Yes, my money.
এন্ড ব্রো তোমার মাইক্রোফোন লাগবে না?
কই আমার না না, সোয়েগের এটাকে সুইট শার্ট।
ও সোয়েট শার্ট, আচ্ছা এগুলো হচ্ছে আমার সাইজ, তুমি যদি আমার সাইজে ঢুকতে পারো, আমার কাছে আরো দুইটা আছে, তুমি নিতে পারো।
তুমি আমার সাইজের আনাবা না
এখন তোমার একটা করতে হবে, জাস্ট তোমার এখানে 15 দিন দৌড়াদৌড়ি করতে হবে, ইউনো জগিং করতে হবে, কারণ জগিং করলে পেট কমবে, পেট করলে আমার মতো তুমি একটা স্লিম ফিট
কেন? আমার তো প্যাট নাই ব্রো, এই six pack, family pack. If I আমি যদি আমার টি শার্টটাও ইয়া করি না, সবাই এখানে তাকায় দেখবে।
family pack বলে ইনসাইড। হ্যাঁ টি শার্ট খুললে ঠিক আছে, এটা আমরা ওই জায়গায় যা খুললাম তোমার।
হ্যাঁ, না না না, শহীদ ব্রো হইতেছে কি কালকে রাতে যাবে বলছে, এখন আবার সকালে ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে ওঠার আগে বলে কি আমার ঠান্ডা লাগছে, এই একটা এক্সকিউজ দিয়ে আর বের হইতেছে না।
হ্যাঁ আচ্ছা শহীদ ব্রোর কি হয়েছে? তাহলে আমরা চারজনে যেতে হবে, তো let's go and চালাও গাড়ি।
না, এলিয়াসরা আছে। Let's go.
তোমার নতুন গাড়ি তুমি কিভাবে মন চায় এভাবে চালাও,
পায়ে এসব বইলো না।
তোমার নতুন গাড়ি তুমি যেভাবে মন চায় সেভাবে চালাও, চাবি আমার পকেটে আছে, সমস্যা নাই। Have a safe drive. আর শোনো, যখন সোজা রাস্তাটা আসবে না তখন আমারে দিও, অনলি 260-এ মারবো। গাড়িটা দাঁড়ায় করলে কেন?
গাড়ি আমি বলছি না 20 কিলোমিটার পরে তুমি চালাবা, আমরা এখন 110 কিলোমিটার এরকম আসছি।
কয় কিলোমিটার আসছি? আরো আছে প্রায় 250-300 কিলোমিটার,
ভাই এটা তো কথা ছিল না যে কি মানে আমি গাড়ি ড্রাইভ করে যাব। 110 কিলোমিটার চালাইছি, এটাকে অ্যাপ্রিসিয়েট করো।
110 কিলোমিটার মাত্র। এটা কোনো রাস্তা হইলো? 1 ঘন্টা গাড়িটা চালাইছো। আমি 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 বাসার থেকে তোমার বাসা আসি নাই।
আর কত আমি 1 মিনিট যে জায়গায় গাড়ি চালানোর কথা ছিল না, এটা তো 5 মিনিটের রাস্তা মিয়া ব্রো,
আমার হাতে গাড়ি দিলে আমি তো জানি আমি কত উঠবো।
যতই ওটাও খালি পেনাং যাইতে পারলেই হইলো।
ওই ভাই গাড়ি চালাই কেমনি?
ভাই গাড়ি চালাই হচ্ছে ওই যে পা দিয়ে, হ্যাঁ ওই যে তুমি জাস্ট হ্যাঁ এক সাইডে পাড়া দিয়ে ধরে রাখলে চলাবে, আর কোনো কিছু তো ইয়া করো না।
পা দিলেই চলবো, এক্সেলেটার পাড়া ধরে রাখবো। মানে আমি 110 কিলোমিটার গাড়ি চালাইছেন হুদা ভাই, কোনো গুগল ম্যাপস নাই, ডিরেক্ট
ডিরেক্ট আরো 288 কিলোমিটার পরে হচ্ছে লেফট।
কি কয় 288 কিলোমিটার পরে বলে লেফট।
ওকে, গুড নাইট। কালকে রাতে তো আমাকে ঘুমাইতে দাও নাই, এখন আমি ঘুমাই, রিল্যাক্সে গাড়ি চালাও ব্রো। পিনাং ওই যে বাতু ফিরিঙ্গি বিচ আইলেই আমার জাস্ট একটা কল করলো, আমি উঠে যাবো।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ। বোঝো।
সেই যে গাড়ি চালানো স্টার্ট করছি, অলরেডি 150 to 60 kilometre তো আমি চালাই ফেলছি। আর এই আঁকা বাঁকা পাহাড়ের মধ্যে এত জোস লাগতেছে, মাঝপথে টানেল আসতেছে, অসাধারণ ফিল। অ্যান্ড এই ফার্স্ট টাইম আমি পেনাঙ্গে, অ্যান্ড পেনাং ভাই দূর আছে, বলতে গেলে কি দূর আছে, গাড়ি তো চলতেছে 160, 180, 200 গাড়ি চলতেছে এরকম, কিন্তু রাস্তা শেষ হইতেছে না। এখনও দেখাইতেছে অলমোস্ট 150 কিলোমিটার বা 160 কিলোমিটারের মতো আছে। বাট এই বুইরা বেটা এই গাড়ি আমারে ধরাই দিয়ে চোখের মধ্যে চশমা লাগায় ঘুমাইতেছে। আদিল ওরে ঘুমতে উঠাতো।
এই তানভীর ভাই, তানভীর ভাই, এই তানভীর ভাই ওঠো, কি একটা ঘুম দিছো।
এই মিয়া 150 কিলো গাড়ি চালাইছি, 160 কিলো গাড়ি চালাইছি।
কিরে
আমরা পাহাড়ের উপরে এখন।
কালকে রাতে ঘুমাই নাই তো তোমাদের জন্য বসে একসাথে বসেছিলাম না, 8টা বাজে তোমরা বেরোবা বলছো, আমি আর ঘুমাই নাই।
কালকে রাতে কি করছো? চোর পাহারা দিছো? ধরো আমি বাংলাদেশে ঘুমাই না, কিন্তু তুমি কি করছো?
হ্যাঁ, কি একটা শান্তির ঘুম দিচ্ছিলাম, চোখে পট্টিটা লাগাই। আদিল তুমি কেন ডাকলাম?
ভাই চোখের পট্টি বাদ দাও, সামনে পাহাড়ের উপর উঠতেছি, বহুদূর পাহাড় উঠে গেছি গা। এখন আমি তো জানি না কই আছি, আমরা যাবো কই? এই ভাই আরো 150 কিলো, তাহলে তো ওখানে গেলে তো আমি গেলামই গা। এটা কেমন হলো ঘটনা?
এটাই তো ডিল ছিল রে ফাহিম তোমার সাথে।
এই ভাই আমি সকাল 6টা বাজে ঘুমাইছি, 10টা 11টা 10টা বাজে উঠছি। এটা আর রাতে ঘুমাবেন না মানে?
আমি তো রাতে ঘুমাবো না, তো আমার একটু ঘুমটা যাওয়া দরকার না এখন। রাতে আমরা একটু পিনাং এক্সপ্লোর করব।
মানে কি?
রাতের পিনাং কেমন দেখতে, জর্জ টাউন, Malaysia র ওল্ড রাজধানী বলে এটা।
তো ভাই আমরা ঘুমাবো না?
তোমরা ঘুমাবা, আমি ঘুমাবো না, এই জন্যই তো আমি এখন ঘুমাচ্ছি।
এটা কোনো কথা ভাই? দরকার আমার।
এই পট্টিটা দিয়ে কি যে ভালো ঘুম হয়।
এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা টাইম থেকে ফ্রি দিছে আমাকে।
এটা কত দিয়ে কিনছেন? তাহলে ফালাই দিব একটু পরে, দাঁড়ান।
না না না, পালানো যাবে না ব্রো।
এই রোদের মধ্যে একদিকে তো রোদ, ওরে বাবা রে বাবা। ভাই ঘুমের থেকে ওঠেন, আল্লাহর দোহাই লাগে।
এটা
এই সামনে আমি একটা পাম্প দেখলে আমি গাড়ি দাঁড়া করাবো ভাই।
আল্লাহর রহমতে এখানে কোনো পাম্পই নাই মনে হচ্ছে আবার।
মানে কি কর?
আল্লাহ আমার উপর রহম করছে রে ভাই, দেখছো?
এই আদিল গুগল ম্যাপ দেখতো ভাই, আল্লাহর দোহাই লাগে, এটি করেন না আপনি ভাই।
আমি আবার ভাই চোখে পট্টি লাগাচ্ছি।
ভাই ভাই আমি যদি পুরোটা রাস্তা গাড়ি চালাই যাই না, আমি পাগল হয়ে যাবো গা ভাই, নামে হয় না জানি। আচ্ছা ভাই সমস্যা তো এটা না ভাই, এখানে তো ভাই অনেক গরম ভাই, উপরে সানরুফ দিয়ে যে হিটটা আইতাছে ভাই চোখের মধ্যে, মানে এই এরিয়াটা অনেক গরম, মানে পেনাং কি অনেক গরম।
না না, হ্যাঁ তাই
আপনি কইলেন যে ক্যামেরুন ঠান্ডা পেনাংয়ের সাথেই, তো আমি সোয়েটার মোয়েটার হুডি মুড়ি আনছি ভাই।
না, পিনাং একটু গরম আছে, বিচের সাইডে একটু গরম।
এখন আমার এতে কি হবে?
তুমি ওই যে ইয়া পরবা, ওই হাফ স্লিভ। আচ্ছা তোমার তো বডি নাই।
হ্যাঁ তোমার অনেক খুব বডি আছে, বুড়িটা বের করে টুইং টুইং করে হাঁটবা
এ আমাকে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে দিত আজকে ওখানে।
ভাই। তুমি ঘুমের তোড়ো, তোমার রিলস আমি বানাইতেছি, ওয়েট করো।
10 মিলিয়ন ভিউজ হয় মতো।
আদিল তুই পাম্পের সার্চ দে, পাম্প কই দেখ।
ইনশাআল্লাহ এখানে কোনো পাম্প খুঁজে পাবা না।
সো গাইস, আপনারা এখন জাস্ট পাহাড়ের ভিউ এনজয় করেন। এখানে ম্যাক্সিমাম পাহাড়ের রাস্তার মধ্যে গাড়ি চলতেছে 110-এ, বাট এত কিলো কেমনে আমি এটা বুঝলাম না।
ফাহিম, তুমি খুব এনজয় করতেছো, ঠিক না?
আমি খুব এনজয় করতেছি না ভাই, আমি চোখে কিছু দেখতেছি না ভাই, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক।
গাড়ি চালানোটা তুমি চোখে ওই যে চশমা তো লাগাইছো, শুধু চালাইতেই থাকো ফাহিম, এনজয় করো।
দেখছেন গাইস, আল্লাহ রহম করে রহম করে এমন রহম করা করছে, তানভীর সাহেবের এটা ধরছে। এটা ধরার কারণে সামনেই দেখি হাতের বামে একটা জায়গা, সে নিজে থেকেই ম্যাপসে চেক করে বলতেছে বামে যাও, আমি একটু এটা করব। তো উনি এখন ওই পি করতে গেছে, আমি জাস্ট ড্রাইভিং সিট থেকে নেমে এখন এখানে চলে যাব। আপনাদের সাথে লাস্ট কথা বলছি, মানে আমি অলরেডি 170 কিলোমিটার গাড়ি চালাইছি, এত পরিমাণ রোদ, তারপরে পরে আছি গাইস সোয়াগের সোয়েট শার্ট। বাংলাদেশে প্রচন্ড শীত পড়তেছে, ডিসক্রিপশন বক্সে আমি সোয়াগের পেজ লিঙ্ক, দেন হচ্ছে সুইমের নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। ভাই অনেক হিট, ভিতরে জায়গা।
গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আড়ে নিতে চেয়েছি তোমায়।
সো রাইট now guys, আমরা পৌঁছে গেলাম বাতু ফিরিঙ্গি। মারাত্মক লেভেলের একটা ঘুম দিলাম, শরীরটা প্রচুর পরিমাণে টায়ার্ড, যেই পরিমাণ ম্যাচ ম্যাচ করতেছে সেটা বলার বাইরে। তানভীর সাহেবের নতুন কিয়া নিয়ে আমরা চলে আসলাম বাতু ফিরিঙ্গি। কেমন লাগলো ভাইয়া? তুমি তো খুব
জাস্ট now 400 kilometre drive করে আসলাম।
কিরে, মানে বুঝলাম না, কে 400 কিলোমিটার ড্রাইভ করছে?
কি কে গাড়ি থেকে বেরোচ্ছে মাত্র?
ওই ভাই তোমার তো আমি দিছি 100 কিলোমিটার চালাতে, তুমি 100 কিলোমিটারে এতক্ষণ লাগাইছো, জেনে আমি 150 চালাইছি 1 ঘন্টায়।
ব্রো 400 পুরা কেএল থেকে পিনাং বাতু ফিরিঙ্গি।
কেএল থেকে পিনাং, দেন হচ্ছে আমরা বাতু ফিরিঙ্গি। বাট আমরা এখানে কোন হোটেলে থাকবো এইটা আমরা জানি না।
আমরা কোনো হোটেল ফিক্স করি নাই।
Adel, you can fly drone, you can fly, you can fly,
Yes, I can fly in the sky.
you are broken.
Birds in dream, in my dream.
So guys, আমরা এখন ওইখানে একটা রেস্টুরেন্টে খাবো। কি খাবো? মালাই ফুড।
এখানে
ভাই দেখেন সবাই হাফাতা গেঞ্জি পরে আছে, আমি ফুলাতে একটা পরে আছি ভাই, এখন তো ভাই সিদ্ধ হয়ে যাবো আমি বুঝতে পারতাছি না।
তুমি এটা চেঞ্জ করে ফেলো।
একবারে রুমে যেয়ে চেঞ্জ করবো, একটু ঘুমানো দরকার। চোখটা দেখাইতেছি না, পুরো নেশাঘরের মতো লাগতেছে মনে হয়। How was the aerial view guys? আমি আমার লাইফে এত সুন্দর কক্সবাজারের পরে এরিয়াল ভিউ নিতে পারছি। তুমি এখানে একা একা কি করতেছো?
আমি এখানে সৌন্দর্য অনুভব করতেছি সমুদ্রের,
সমুদ্রের সৌন্দর্য অনুভব করতেছো না অন্য কিছু অনুভব করতেছো?
অন্য কিছু গরম অনুভব করব কই?
অন্য কিছু কি ক্যামেরার পিছনে দেখা যাইতেছে? অন্য কিছু কি পিছনে দেখা যাইতেছে? আমি এখানে ড্রোন ফ্লাই দিতেছি, সবাই মারে বলতেছে
পিছনে ওই যে পাহাড়, পাহাড়। ও এটা তো অনেক সুন্দর।
সবাই আমার, আমি যখন ড্রোন ফ্লাই দিয়েছিলাম ওরা বলতেছে কি ভাই তানভীর তো গেছে গা।
হ্যাঁ কোথায়? তুমি তো এখানে, তুমি ড্রোন ফ্লাই করতেছো এখানে সর্বোচ্চ 10 মিটার দূরে,
কার কাছে জানি ভাই, এখানে মনে হয় আরেকটু দাঁড়াইলে অনেক কালো হয়েছে মুখা ভাই, এই কালো ব্যাক আর আসবে না, হোয়াইট হয়ে আর আসবে না। অ্যান্ড
কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসো ওইদিক দিয়ে একটু হেঁটে আসি,
ভাই আপনার মনে অনেক রং, চলেন জায়গা। এরিয়াল ভিউটা কক্সবাজারের পরে এত সুন্দর জেট স্কি, তারপর হইছে প্যারাসিলিং, এত সুন্দরভাবে ফুটেজটা আমি কালেক্ট করতে পারছি যেটা বলার বাইরে।
ওদিক দিয়ে দৃশ্যটা অনেক সুন্দর।
আপনারা যদি এই ড্রোন ফুটেজটা ভালোবাসেন,
তুমি আমার ওই যে প্যারাসাইক্লিং যেটা করছে এটা একটু ফুটেজে দিও, ওই হাতে দিও ব্লগে।
মানে তুমি কখন প্যারাসিলিং করলা?
জাস্ট now তুমি আমার ইয়া নিলা না, ফুটেজ নিলা না একটু আগে প্যারাসাইক্লিং করার সময়।
প্যারাসিলিং করার সময় এই ড্রেস থাকে?
আরে ভাই আমি তো চেঞ্জ করে আইলাম।
ভাই আমি তো ড্রোনের ফুটেজ নিলাম 1 মিনিট হইলো, 1 মিনিট হইলো ফুটেজটা নিছি।
কখন?
আমি তো রানিং ড্রোন রেখে ভ্লগে শুট দিতেছি।
হ্যাঁ 1 মিনিটের ফুটেজ।
বাটপারি চলবে না, ফাপড়বাজি চলবে না।
না না এটা কোনো বাট পাই না,
তুমি ফাপড়বাজি মারতে পারো, হোটেলে মারবা। এখন তুমি প্লিজ এটা বলো না পেনাং তোমার নামে।
না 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 এইসব কেন হবে, শুধু Tanvir tours and travels is mine.
চলো ভাই, রোদ অনেক জায়গা। এখন আমাদের একটা বড় ইম্পর্টেন্ট কাজ হোটেল চেক ইন করা, বাট আমরা হোটেল পছন্দ হইতেছে না, কোন জায়গায় কি করা যায় এখন?
এখন হইতেছে দুইটা চুজ করছি, এখানে একটা চুজ করছি আর একটা জর্জ টাউন চুজ করে রাখছি।
আমরা এখানে একদিন থাকবো। হ্যাঁ
তুমি এখন যেটা সিলেক্ট করে দিবা ওইটাতে মানে আমরা উঠে যাবো।
ভাই, এখানে আসলে তো মানে বিচের জর্জটাউনে তো আমরা গাড়ি দিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবো সিরি, তাহলে এখানে থাকো।
জর্জটাউন তো সিটি, সিটিতে থাকবেন ফাও। আমরা একদিন থাকবো না, আমরা কালকে বেরিয়ে যাবো গা।
কালকে ব্যাক করে যাবো ওই তো 12টার পরে।
হ্যাঁ কালকে কটা বাজে? 198 রিঙ্গিত, 200 রিঙ্গিত, 200 রিঙ্গিত।
চারজন। জর্জ টাউন হচ্ছে কম আছে,
এখানে বেশি। এখানেটা কি অনেক সুন্দর নাকি? সমুদ্র দেখা যায় নাকি? ওয়াইফাই আছে কিনা দেখেন তো, আমার ভ্লগ পাঠাইতে হইবো ভাই।
সমুদ্র তো
আমার ভ্লগ 100 জিবি ফাইল হয়।
ওয়াইফাই আছে।
ড্রোন ভ্লগের ফুটেজ মিলে আমাদের গাইস একটা ভ্লগ করতে গেলে 100 জিবির মতো ফাইল হয়ে যায়। আর এই গাড়ির ট্যাঙ্ক কয় লিটারের I don't know, অনেক বড় ট্যাঙ্ক এটার, 200 রিঙ্গিতের তেল খাই ফেলছে। গাইস আমরা এখনো হোটেলে চেক ইন করি নাই। আমরা হোটেল চেক ইন না করে যখন দেখতেছি সূর্য অস্ত চলে যেতেছে, তাই আমরা আবার সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখানে পানি অনেক কাছে আসে। এই প্লেসটার মধ্যে লট অফ পরিমাণ বাঙালি আছে, অনেকের সাথে দেখা হইতেছে। হঠাৎ হঠাৎ আমার দেখতেছে তো মাঝে মাঝে চিন্তা করতেছে হ্যাঁ এনে কেমনে আসবে। ব্যাপারটা হচ্ছে এরকম। তানভীর সাহেব, আমাদের লেন্সটা কোথায়? এইটা। সো গাইস এখন আমরা এই লেন্সটা এই ক্যামেরার মধ্যে ইনস্টল করব আর একটা মিউজিক ভিডিও বানাবো। So let's enjoy some cinematic views.
এখানে আসার পরে ড্রোনটা ফ্লাই দিতে আবার মন চাইলো, আপনাদের কিছু সিনেম্যাটিক শর্টস দেখাইলাম, তারপর আবার ড্রোন ফ্লাই করলাম, প্যারাসিলিং এর ফুটেজ দেখাইলাম। আসলে প্যারাসিলিং এ উঠতে আমার অনেক বেশি ভয় লাগে, কারণ মানে হঠাৎ যদি ছেড়ে মেরে দেয়, আর আমি যেহেতু সাঁতার পারি না, তাই আমার বাসার মানুষজন সবসময় বলছে যে পানি আর সমুদ্র থেকে একটু দূরে থাকতে। বাট আমিও লাস্ট টাইম থাইল্যান্ডে, Malaysia র মধ্যে পানির মধ্যে লাফালাফি করছি, সেই ভিডিও দেখার পরে আমার উপর একটা অত্যাচার গেছে। That's why আমরা পানির যত এক্সাইটিং গেমসগুলো আছে এগুলো থেকে একটু দূরে থাকি। যেমন এই বোটে করে ঘোরার একটা প্ল্যান আছে, বাট এখন মনে হইতেছে যে সমুদ্র বেশি ভয়ঙ্কর, তাই চিন্তা করলাম যে দরকার নাই, থাক। And how was the vlog, কেমন লাগতেছে আপনাদের ভ্লগ? যদিও ভিউজ নাই, তাই না? তোমাদের চাচুর আপাতত ভিউজটা ক্র্যাশ মারছে। মেক শিওর গাইস তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটাতে প্রেস করবা।
তুমি ছিলে আমার মাঝে, হঠাৎ করে সব বদলে গেল, জানি না যে এভাবে কি করে সময়গুলো মুখ ফিরিয়ে নিল। তুমি ছিলে আমার মাঝে, হঠাৎ করে সব বদলে গেল।
সকাল 10টা বাজে আমরা বাইরে ছিলাম। বাইর হওয়ার পরে দুই মাইক্রোফোনের কাজ চালাইতেছি। বাইর হওয়ার পরে এখন ঘড়িতে সময় বাজতেছে রাতের 9টা। বিচের ভিউ আপনাদেরকে দেখানো ইম্পর্টেন্ট ছিল, যেহেতু কালকে আমরা এখান থেকে এক্সিট মারবো, that's why right now আমরা আছি জর্জ টাউন। অ্যান্ড 160 রিঙ্গিত নিচ্ছে এক রাতের জন্য এই রুমটা, অলমোস্ট বাংলাদেশি টাকায় 4800 টাকা। একমাত্র এই ব্যক্তির কারণে, একমাত্র এই ব্যক্তির কারণে যে আজকে আমরা এত লেট। ভাইয়া আমার কি দোষ না?
আমার কি দোষ?
তোমার কি দোষ মানে?
আমার কি দোষ সেটা বলো।
তোমার কি দোষ? আমি তোমারে বলছি, কখনো কোথাও আমরা যখন যাব এটা আগে আগে বুকিং করতে হয়। সে আসার পরে এখানে বুকিং করবে, নাইলে সে বুকিং করবে না। সে আইসা দেখবে, কিন্তু কি দেখছে? একটা দেড়টা ঘন্টা তো এই বিল্ডিং এর নিচে আমরা ছিলাম।
আচ্ছা আমরা মনে করো, দাঁড়াও দাঁড়াও,
তুমি কেএলসিসির মালিক, ফাপড় আমি কম করো।
না আমি একটা কথা বলি, এখানে একটা কথা আছে আমার। ধরো আমরা আগুরা .com ওই যে ওই রুমটা যেটা ফার্স্টে যাই ছেঁকা খাইলাম, ওই রুমটা তুমি ছবিতে দেখছো সুন্দর আছে, ওইটা ওয়েট ওয়েট আমার কথা শেষ করো।
হুম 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 তুমি একটা সার্টিফাইড দরকার ছিল, একটা সার্টিফাইড যে অ্যাপস, সার্টিফাইড মানে যে, মানে এখানে দুই নাম্বার দেখাইতেছে, দেখাইতেছে ভিতরে একটা, কিন্তু বাইরে দিয়ে তো আরেকটা।
এটা তো সার্টিফাইড অ্যাপস আগুরা.com এ। আবার ওই অ্যাপস থেকেই তো এটা এই রুমটাই নিছি, ঠিক না? সেম অ্যাপস থেকেই তো।
না না না, আরেকটা অ্যাপস থেকে
না, এটা সেম অ্যাপস থেকে। তারপরে হইতেছে যেটা এয়ারবিএনবি, ওটা তো ক্যান্সেল হয়ে গেছে, এটা ক্যান্সেল করে দিছি। আমরা যদি ওই হোটেলের রুমটা হয়ে যেত তখন কি করতাম?
কি হইতো, থাকতে হইতো, একদিন থাকমু। এখন কালকে আমরা কই যাবো?
ওই তো এখন তো সেম আর কি, মনে করো আমরা এসে তো বিচে যেতাম।
আচ্ছা কালকে আমরা কই যাবো তুমি এটা বলো তো কাহিনীটা।
কালকে আমরা ক্যামেরন হাইল্যান্ড যাবো, আর সকালে ঘুম থেকে যদি আর্লি ওঠো তোমরা তাহলে পেনাং হিল আছে এখানে, আরো এক্সপ্লোর করার মতো জায়গা আছে, ওগুলো এক্সপ্লোর করে
কালকে আমরা এটা কি সম্ভব? আমরা কালকে 6টা বাজে ঘুমাইছি, 10টা বাজে উঠছি।
সারাদিন পরে এটা কি সকালবেলা ঘুমাইতে ওটা সম্ভব? ওইটা যদি যাবো ওটা চেক আউট, তাহলে যাইতে আমগো রাস্তা দিয়ে দেখাইতে যাইতে লয়ে যাবো
হ্যাঁ, ওটাও করা যায়। সারাদিন আমরা ওই যে ঘুম থেকে উঠে পুরা ওই যে কি বলে পিনাং হিল টিল ঘুরে টুরে এরপরে সন্ধ্যার দিকে চলে গেলাম।
সারাদিন। হ্যাঁ, পিনাং হিল টিল, হ্যাঁ। আচ্ছা, সন্ধ্যার দিকে গেলাম গা, তাহলে রাইতে যেতে যেতে ক্যামেরন আইল্যান্ড হয়ে গেল রাত। তাহলে আমরা কি ক্যামেরন আইল্যান্ড 2 দিন থাকবো?
না, এর পরের দিন
আমরা চেক ইন করবো কোন সময়? আমরা চেক ইন করবো কোন সময়?
সেম আর কি, যে কোনো আমি তোমারে বলি, যে কোনো একটা জায়গায় 2 দিনের জন্য এমনি চেক ইন করা লাগবে, হয় সেটা পেনাংয়ে আর না হয় সেটা ক্যামেরন হাইল্যান্ডে।
সকাল 12টার দিকে আমাদের হোটেল থেকে বের করে দিবে।
তুমি দেখো ক্যামেরন হাইল্যান্ডে ওই যে চা বাগান, তারপরে স্ট্রবেরি বাগান, এইসব এগুলো আর কি।
ক্যামেরন আইল্যান্ডে কি কি আছে? এটা তো মাইয়া জিনিস, আমরা পোলাবান মানুষ। সো এখানে এখন সমস্যা আরেকটা হয়েছে, তোমার অ্যাপসে দেখাইছে 4 বেড, এখানে কেন 3 বেড? ওয়াই?
এটা এই যে ব্যাগ।
ওকে ফাইন, বাট 27 তলা মানে লিফটের 27 মানে আমরা 28 তলা উপরে। সবচেয়ে সুন্দর যে ভিউটা, এখানে সুন্দর একটা ভিউ। দিনের বেলা যদি ব্লগটা স্টার্ট করি, এই হচ্ছে গাইস সমুদ্র, সোজা একটা নৌকা লয়ে টান দিলে ডাইরেক্ট বাংলাদেশ। চিটাঙ্গেতে কাঁকড়া পেঁচু খাই আবার চলে আসা যাবো। নাইস একটা ভিউ। আর এখান থেকে জর্জ টাউন সিটিটা দেখা যাচ্ছে। এটা ছিল মালয়েশিয়ার আগের রাজধানী। যদিও মালয়েশিয়া নিয়ে ভ্লগ করতে হইলে ইতিহাস সম্পর্কে জানা লাগবে আগে। বৃষ্টি পড়তেছে না পানি পড়তেছে, কইতে পড়তেছে এটা, ও বৃষ্টিতে পড়তেছে। সো অলমোস্ট আমরা ভ্লগের শেষ পর্যায়ে, ইনশাল্লাহ নেক্সট ডেতে আমরা ক্যামেরন হাইল্যান্ড যাচ্ছি। আমি জানি এই ভ্লগগুলো জার্নি ভ্লগ, আমার সাথে এই সারাদিন গাড়ি চালানোর ভ্লগগুলোই যায়, শুধু গাড়ি চালাইতেছে গাড়ি চালাইতেছে, গাড়িটার মধ্যে জীবনটা শেষ করে দিলাম। এরপরে আমরা বাইকের ভ্লগ করতে চাইছিলাম, বাট ঘটনা যেটা হয়েছে, তানভীর ভাই
হ্যাঁ আব্বুকে, আমার আম্মুকে যেতে, হ্যাঁ আম্মুর জন্য আব্বু কল দিছে ভাই।
বিয়ে করবা কবে?
হ্যালো, হ্যাঁ আব্বু
বিয়ে করবা কবে? তানভীরের বাপরে যদি কট খাইতে পারতাম ভালো হইতো।
দিব দিব নেক্সট উইকে।
কি বিয়ে? কি আদিল গাড়িতে ভরপুর ঘুমাইলি?
আমি ঘুমাইনি, আমি সারা গাড়িতে পুরো জাগনা ছিলাম,
পুরো জাগনা ছিলি?
ঠিক আছে।
পুরো জাগনা।
So that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, Allah Hafiz. খিদা লাগছে।